যে ব্রিজটি বাংলাদেশের নেত্রকোনা জেলায়, যে ব্রিজটি বাংলাদেশের নেত্রকোনা জেলায় বারহাট্টা উপজেলায় অবস্থিত, সেই ব্রিজটি ভাইরাল ব্রিজ।
পানি উন্নয়ন বোর্ড থেকে বারহাট্টা পানি উন্নয়ন বোর্ড
আমরা আপাতত চলে আসছি সেই ব্রিজে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গেই থাকবেন। এই যে আমরা ব্রিজে উঠলাম, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে বাংলাদেশের নামকরা ব্রিজ।
পদার্পণ পদার্পণ করলাম।
সেখানে চলে আসছি আমরা, এলাকায় ত্রাণ দিতে আসছিলাম। এই যে দেখেন পাশে পাশের এলাকাগুলো বন্যা প্লাবিত হয়ে গেছে, তাই আমরা এখানে আসছি এই এলাকায়। এখানে নাকি ছাড়লেই ফরিও। ধন্যবাদ আপনারা সবাই যারা যে আপনাদের এলাকায় বন্যা হয়েছে, যদি আপনাদের এলাকায় কোথাও কোনো ত্রাণের প্রয়োজন হয় আপনারা অবশ্যই জানাবেন, আর আমরা যাতে সবাইকে সহযোগিতা করতে পারি সেই জন্য সবার ভালোবাসা চাই। এই যে দেখেন পাশের এলাকাগুলো বন্যায় প্লাবিত হয়ে গেছে। আর যে ব্রিজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই হচ্ছে ভাইরাল ব্রিজ। এই যে ব্রিজটি আমরা এখন নামলাম, পাশের এলাকাগুলো দেখেন বন্যায় তলিয়ে গেছে। দর্শক এই যে দেখতে থাকেন, সঙ্গে থাকেন। আমরা অনেক উঁচায় আসছিলাম, এখন দেখতে থাকুন এই যে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে বাড়িগুলো দেখেন একদম পানির সমতল, হ্যাঁ কাছাকাছি। আমরা এই এলাকায় ত্রাণ দিয়ে সামনের এলাকায় যাচ্ছি।